এইভাবে যদি বাসায় একবার চিকেন বল তৈরি করা শিখে যান, আর আপনার কষ্ট করে টাকা খরচ করে হোটেলে যেয়ে খেতে হবে না। একদম পারফেক্ট চিকেন বল রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব, তাও একদম সিম্পলভাবে, বাড়তি মশলার ঝামেলা ছাড়া। দেখতেই পাচ্ছেন এটা একদম কতটা ফ্লাফি আর একদম সফট হয়েছে। এটা খেতে কিন্তু অনেক বেশি টেস্ট হয়, হোটেলের স্বাদের থেকে কোনো রকম হেরফের হবে না, এত পারফেক্ট একটা চিকেন বল। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, তাহলে কিন্তু আপনারাও এরকম পারফেক্ট একটা চিকেন বল তৈরি করা শিখে যেতে পারেন। তো চলুন দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা এটি তৈরি করবেন। প্রথমে আমি কিছু ইনগ্রেডিয়েন্টস দেখিয়ে দিচ্ছি। এখানে আমি হাফ কাপ চিকেন নিয়েছি, দেখতে পাচ্ছেন একদম ব্রেস্ট নিয়েছি, আমি হাড় ছাড়া যে মাংসটা সেটা নিয়েছি। আর এখানে 2 পিস পাউরুটি নিয়েছি, তবে আপনাদের পরিমাণ অনুযায়ী এগুলো বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। তো এখন একটা মিক্সিং বাটি নিয়েছি আর এখানে আমি চিকেনটা দিয়ে দিয়েছি, সাথে আমি অ্যাড করে দিচ্ছি যে পাউরুটিগুলো নিয়েছি সেগুলো আমি একটু ছিটে ছোট ছোট পিসেস করে দিচ্ছি। একই ভিডিওতে আপনারা দেখতে পাবেন কিভাবে আপনারা এটা ফ্রোজেন করে রাখবেন। আর এখন আমি কিছু ইনগ্রেডিয়েন্টস অ্যাড করে দিচ্ছি। তো এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ কুকিং অয়েল অ্যাড করে দিয়েছি, হাফ চা চামচ লবণ দিয়েছি, রেগুলার লবণ, 7 থেকে 8টি কাঁচামরিচ অ্যাড করে দিয়েছি, গোলমরিচ দিয়েছি হাফ চা চামচ, আরও অ্যাড করে দিয়েছি এখানে গুঁড়া দুধ, এখানে আমি 2 চা চামচ পরিমাণ অ্যাড করেছি। কর্নফ্লাওয়ার অ্যাড করে দিচ্ছি এখানে আমি 2 চা চামচ পরিমাণ। আমি আবারও বলছি, প্রতিটি ইনগ্রেডিয়েন্টস কিন্তু আপনার পরিমাণ অনুযায়ী আপনারা এগুলো দিয়ে দিবেন। এখন সয়া সস অ্যাড করেছি, এখানে 1.5 চা চামচ পরিমাণ হবে। আদার পেস্ট নিয়েছি হাফ চা চামচ, রসুনের পেস্ট নিয়েছি হাফ চা চামচ, সাথে অ্যাড করে দিচ্ছি এখানে এক ফালি লেবু। অবশ্যই কিন্তু লেবুটা অ্যাড করতে হবে, লেবুর কিন্তু সুন্দর একটা স্মেল আছে আর স্বাদেরও কিছুটা হেরফের হবে যদি লেবুটা আপনারা স্কিপ করে যান, তবে অবশ্যই কিন্তু লেবুটা দেওয়ার চেষ্টা করবেন। এখানে গরম মশলা অ্যাড করে দিয়েছি হাফ চা চামচ, জিরা আর ধনিয়া গুঁড়া মিলে ব্যবহার করেছি এখানে হাফ চা চামচ। এখন এই সবগুলো উপকরণ আমি হাত দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। এই চিকেন বলটা বানানো কিন্তু একদম ইজি, আপনারা খেয়াল করেছেন নিশ্চয়ই। এখন আর কিন্তু কোনো রকম ইনগ্রেডিয়েন্টস লাগবে না, যা কিছু প্রয়োজন ছিল আমি সবগুলো দিয়ে দিয়েছি। আর এটা হাত দিয়ে ভালো করে মথে মিক্স করে নিয়েছি। এবার এভাবেই কিন্তু আমি 10 মিনিট রেস্টে রেখে দেবো। 10 মিনিট পর আমি এটা একটা ব্লেন্ডার জার নিয়ে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। এখন আমি যে মিশ্রণটা আমি রেস্টে রেখেছিলাম সেটা আমি ব্লেন্ড করে নিব। এই চিকেন বলটা কিন্তু আপনি একবার বাসায় তৈরি করা শিখে গেলে কিন্তু আর হাজার হাজার টাকা হোটেলে খরচ করে খেতে হবে না। এখন আমি এটা ব্লেন্ড করে নিচ্ছি, একদম স্মুথ একটা ব্লেন্ড করে নিয়েছি। কোনো রকম পানি কিন্তু আমি এখানে অ্যাড করিনি, আপনারা খেয়াল করেছেন নিশ্চয়ই। আর যদি পানি অ্যাড করেন তাহলে কিন্তু এই ব্যাটারটা নরম হয়ে যাবে, এরকম হবে না। এখন হাতে একটু কুকিং অয়েল ব্রাশ করে নিয়েছি। এরপর আমি কিছুটা মিশ্রণ নিয়ে এরকম গোল করে বল বল শেপ দিয়ে নিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন।
আমি জানি এটা একদমই ইজি কাজ, আপনারা খুব সহজেই পেরে যাবেন। আর এটা আমি আপনাদের বোঝানোর সুবিধার্থে কয়েকটা দেখিয়ে দিলাম। এবার আমি সবগুলো বানিয়ে চলে যাচ্ছি কিচেনে। আমি একটা ফ্রাই প্যান নিয়েছি আর এখানে আমি আগে থেকে গরম পানি বসিয়ে দিয়েছি অলরেডি। তো এটা একটু ফুটে গিয়েছে। এখন আমি যে বলগুলো তৈরি করে রেখেছিলাম এক এক করে কিন্তু এই গরম পানিতে বলগুলো দিয়ে দিচ্ছি। একটু সাবধানতার সাথে ধীরে সুস্থে দিবেন, নয়তো কিন্তু ভেঙে যাওয়ার চান্স থাকতে পারে, যেহেতু এটা একটু সফট কোয়ালিটি। তো এটা আমি ঢেকে দিচ্ছি 10 থেকে 15 মিনিটের মতো আমি এটা সেদ্ধ করে নিব। ফিরে আসলাম প্রায় 12 মিনিট পর, আর এখন দেখতেই পাচ্ছেন এই বলগুলো কিন্তু একদম ভেসে উঠেছে, তার মানে ওটা সিদ্ধ হয়ে গিয়েছে। যখনই এটা ভেসে উঠবে বুঝতে হবে এটা সেদ্ধ হয়ে গিয়েছে। আর এটা একটু রাবার কোয়ালিটি হয়ে যাবে যখনই এটা সেদ্ধ হবে, কিংবা ভাঙবে না, এইরকম শক্ত শক্ত হয়ে যাবে। তো আমি একটা স্ট্রেনারের সাহায্যে কিন্তু এগুলো ছেঁকে নিয়েছি। আর এখন আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি এই চিকেন বলগুলো কতটা পারফেক্ট হয়েছে। আর দেখতেই পাচ্ছেন একদম আমি চাপ দিলে এটা বাউন্স ব্যাক করছে, এরকম স্পঞ্জি হয়েছে। আর এখন আমি একটু কেটে দেখিয়ে দিচ্ছি এটার ভেতরটা কত সুন্দরভাবে সেদ্ধ হয়েছে আর ভেতরটা অনেকটা সফট। খেয়াল করেছেন নিশ্চয়ই, আমি একটু কাছ থেকে দেখিয়ে দিলাম এটা কতটা পারফেক্ট আছে। এখন কিন্তু আপনারা এটা এভাবেই ফ্রোজেন করে রাখতে পারেন। এটা যখন একটু ঠান্ডা হয়ে যাবে একটা জিপলক ব্যাগে ঢুকিয়ে আপনারা এটা এভাবে ফ্রোজেন করে রাখতে পারেন। এরপর কিন্তু জাস্ট আপনারা নামিয়ে ভেজে নিলেই কিন্তু আপনারা চিকেন বল তৈরি করে ফেলতে পারবেন। এবার আমি চলে এসেছি, আপনাদেরকে একটু ভেজে শেয়ার করছি। আমি একটা কড়াই নিয়েছি আর এখানে আমি 1 চা চামচ পরিমাণ ঘি অ্যাড করে দিয়েছি। আপনারা চাইলে এখানে বাটারও অ্যাড করতে পারেন। ঘিটা যখন মেল্ট হয়ে যাবে এরপর চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে রেখে এই বলগুলো উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এইরকম করে আপনারা খেয়াল করেছেন নিশ্চয়ই। আপনারা চাইলে আরও একটু হালকা করে ভেজে নিতে পারেন, তবে আমার কাছে মনে হচ্ছে এটাই পারফেক্ট, তো এজন্যই আমি এভাবে ভেজে নিয়েছি। তো এইভাবেই কিন্তু আমি বাকিগুলোও ভেজে নিয়েছি। এখন কিন্তু আমি এগুলো সস দিয়ে গরম গরম সার্ভ করছি। আপনারা কিন্তু অবশ্যই এটা গরম গরম সার্ভ করার চেষ্টা করবেন। আপনারা চাইলে এখানে কাঠি ইউজ করতে পারেন। এখন আমি একটু ভেঙে ভেতরটা শেয়ার করছি, এটা ভেতরটা কতটা পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে আর এটা কিন্তু খেতে অনেক বেশি টেস্ট হয়েছে। কয়েক আইটেমের সস আছে, মেয়োনিজ আছে, আপনারা যে কোনো কিছু দিয়ে সার্ভ করতে পারেন। আমি কিন্তু টমেটো সস দিয়ে এটা সার্ভ করেছি আর এটা খেতে কিন্তু অনেক বেশি টেস্ট হয়েছে। আর এই চিকেন বলটা কিন্তু হোটেলের স্বাদের থেকে কোনো অংশে কম নয়। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা শেয়ার দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।